প্রিয়াঙ্কাকে হটিয়ে দিল দিপিকা। পরিচালক জানিয়েছিলেন, এমন কাউকে নায়িকা করতে চান যার আন্তর্জাতিক পর্যায়ে জনপ্রিয়তা ভালোই রয়েছে। হিসেব মতো সকলে ধরে নিয়েছিলেন ব্যাং ব্যাং খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দের আগামী ছবির নায়িকা হচ্ছেন প্রিয়াঙ্কা চোপড়া। কিন্তু এখন শোনা যাচ্ছে তার ভারত চীন ছবির প্রধান নারী চরিত্রে দেখা যাবে দিপিকা পাড়ুকোনকে। বলিউড নায়িকাদের এখন দেশের বাইরে কাজ করার আগ্রহই বেশি দেখা যাচ্ছে। দীপিকার debut Triple X Return of Xander Cage মুক্তি পেয়েছিল গত মাসে। বক্স অফিসে তেমন সাড়া ফেলতে না পারলেও ভিন ডিজেলের বিপরীতে অভিষিক্ত হওয়ায় দিপিকা ভালোই এক্সপোজার পেয়েছেন। ভারতে না হলেও চীনে নাকি ভালোই ব্যবসা করেছে ট্রিপল এক্স। গত বছরই জানা গিয়েছিল ভারত চীন প্রযোজিত দুটি ছবি তৈরি হচ্ছে ইরস ইন্টারন্যাশনালের franchise feature film studio Trinity Pictures এবং চীনের প্রযোজনা সংস্থার যৌথ প্রয়াসে। দুটো ছবির মধ্যে একটার পরিচালক কবীর খান, অন্যটির সিদ্ধার্থ আনন্দ। তিনি বলেছিলেন, একটা ক্রস কালচারাল লাভ স্টোরি তৈরি করছি। গল্পের প্রেক্ষাপট বেইজিং। আন্তর্জাতিক স্তরে যার জনপ্রিয়তা রয়েছে তেমন কোনো অভিনেত্রীকেই নায়িকা করব। ইঙ্গিতটা সে সময়ে প্রিয়াঙ্কার দিকেই ছিল, কিন্তু এখন মনে হচ্ছে দীপিকাই বাজি মেরে পেরিয়ে গেলেন। নায়িকার মুখপাত্র জানিয়েছেন, দিপিকা ছবি করতে রাজি হয়েছেন। ছবি working title Love in Beijing. এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে অবশ্যই সাবস্ক্রাইব করুন।